বাংলাদেশ এত বড় লড়াই করে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে স্বাধীন হয়েছে, আমরা তাদের পেছন পেছন ঘুরতে থাকবো কেন? ওদের মিডিয়া যে সমস্ত কথাবার্তা বলে বলুক, ওরা আমাদের চেয়ে পিছিয়ে থাকা ছোট লোক। কেন বলছি এত খারাপ কথা? বাংলাদেশে আমি পরশুদিন ডিডি দেখলাম, ওই যে দূরদর্শন, কতগুলো মন্দির ভাঙা হয়েছে, কতগুলো বাবন মানে হিন্দু মেয়েকে রেপ করা হয়েছে, কাহিনী বলছে একটা পর একটা নিউজের মধ্যে। Can you imagine? এত বড় মিথ্যাচার তো আমাদের এই দেশে আমরা কোনো সময় করতে পারি না, ওরা করে। ওদের সাথে বন্ধুত্ব করবেন কেন? চতুর্দিকে আবার প্রতিবেশী, আবার সীমানা আছে, কি করব? রাখতে হবে সম্পর্ক, ওই সম্পর্ক রাখছি। কেউ কেউ যখন বলে ভারতের সাথে বন্ধুত্ব, কি বলে? না, ওরা বন্ধুত্ব নয়, শত্রু হবে। শত্রু বানাতে চাই না, কিন্তু যদি মনে করি তাদের কাছ থেকে এখন বিরাট কিছু প্রত্যাশা করব, সেটা আসলে পাবেন না। তারা তাদের নিজেদের চরিত্রগত কারণে, অন্য কারণ। আবার আরেকটা কথা বলে নিই, মাঝে মাঝে খুব অবাক লাগে, ভারতের যে মিডিয়াগুলো প্রচার করে না, ম্যাক্সিমাম কিন্তু প্রাইভেট, মানে আপনি টিভি বলেন না যাই বলেন। আচ্ছা, প্রাইভেটগুলো এরকম করে কেন? আমাদের দেশে এরকম করেনি। মিথ্যা একটার পর একটা বলতেই থাকে। যখন আপনার কি বলে যে মমতা ব্যানার্জি বক্তৃতা করেন, জাতিসংঘের লোক আনতে পারেন, তখন বুঝি বিজেপির সাথে তার ঝগড়াঝাটি আছে, তো ভোটের কারণে হয়তো করে, বুঝলাম। কিন্তু প্রাইভেট যে সমস্ত মিডিয়া আছে তারা করে কেন? তার মানে ওদের মধ্যেও হিন্দুত্ববাদ, আমি জানি না আপনাদের পছন্দ হবে কিনা, কিন্তু হিন্দুত্ববাদের মধ্যে নাড়া দেয়, খোঁচা দেয়। আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নেই। We are better than them from all sides. আমি বলি বাংলাদেশিরা ওদের চেয়ে অনেক ভালো আছে। আমরা ইকোনমিতে তাদের চেয়ে ভালো করেছি, আমরা লড়াইয়ে তাদের চেয়ে ভালো করেছি, আমরা ঔদার্যে বড় মনের পরিচয় দেওয়ার ক্ষেত্রে তাদের চাইতে ভালো করেছি। এই সব কারণ মিলে আমি এই কথা বলতে পারি কি যে বাঙালিদের মধ্যে, মানে আমাদের মধ্যেই সম্ভাবনা আছে, এই জায়গাতে আমরাই দাঁড়াতে পারবো। আমাদের হেরে যাবার সুযোগ নেই, ভুল করবার সুযোগ নেই। সেদিন আলোচনা যখন হচ্ছে তখন এক অ্যাডভাইজারকে বললাম যে ভাই, কি জানেন, আপনাদের দু চোখে দেখতে পারি না, কিন্তু আপনাদের সমালোচনা করব না, কারণ আপনাকে সমালোচনা করলে আরেকজনের লাভ হয়, এই জন্য বলতে পারছি না। কিন্তু আপনাদের অনুরোধ করি ভুল করবেন না, আর কথা বলেন সবার সাথে। যত বেশি কথা বলবেন তত সমস্যা হবে। বর্তমান সময়ের জন্য এটাই আমার সাজেশন। যাই আছে এইটার নিষ্পত্তি করে নিশ্চয়ই অতি দ্রুতই নির্বাচন দেওয়া যায়, দুটি দ্রুত নির্বাচন হয় ভালো। আমি প্রথম প্রথম মনে করতাম অন্তত 3 বছর সময় লাগবে, কিন্তু এখন মনে করি ঠিক মতো কাজ করলে 1 বছরের মধ্যে ইলেকশন দেওয়া সম্ভব। চাপ দিচ্ছি না, সরকারকে কোনো চাপ দিচ্ছি না, কিন্তু লজিক্যাল কথা বলতে হবে। আপনি বলবেন কি কি করতে চান, তার জন্য সময় লাগবে, কত সময় লাগবে। আচ্ছা, এই যে আপনার কি বললো, কি কমিটি করলো না একটা দেবপ্রিয়া, তারা মাত্র 2 মাসও লাগে নাই, এত বড় একটা হ্যাঁ, প্রণয়ন কমিটি 2 মাসও লাগলো না, কত বড় একটা রিপোর্ট দিয়েছে।
শ্বেতপত্র প্রণয়ন কমিটি।
এই রিপোর্ট কেউ সমালোচনা করতে পেরেছে? আওয়ামী লীগের লোকজন বলতে পেরেছে না আমরা এই চুরিটা করি নাই, এই লুটটা করি নাই, আমাদের দেশের অর্থনীতি ধ্বংস হয়নি, বলতে পারেনি, because report is that good and তারা এত ভালো করেছে। তো ওরা যদি পারে, তাহলে 10টা কমিটি বানিয়েছে, একটা কমিটিও এখন পর্যন্ত কোনো ধারণা দিতে পারে না কেন? তাদের আরও গতিশীল হওয়া দরকার, আরও বেশি ডিপলি ভেবে কাজ করা দরকার এবং তাদের মনে করা দরকার যে আমাদের দায়িত্ব পড়েছে আমরা পুরো জাতিকে একটা দিশা দেব, একটা দিক নির্দেশনা দেবো, যার পর আলোচনা করে আমরা তারপর ঐক্যমত্য করে পুরো দেশের নির্বাচনটা করতে পারব।